No, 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 no.
You ফেলে দিলু মোক on the piece.
কি কয় রে এটা কি কি কলু?
Why you ফেলে দিলু মোক on the piece?
তোমার মোক কি কইলেন? দাঁড়ান, তোমার খবর আছে, দাঁড়ান দাঁড়ান, তোমার খবর আছে।
Why মোর খবর what?
কি কই রে টারি? হ্যাঁ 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 হ্যাঁ, চলো।
ধর। Why you মোক এটি টানিয়া আনিলু?
বাংলা কইলে ক, না হলে সতে দি সতে।
You more five thousand rupees এর শার্টটা তুই নোংরা করিয়া দিলু।
কি বালের মাথা হয় রে, কিছু তো না বুঝুম। শালা বালটা ঠুকি দিন নাকি রে এটা রে, কি কয় এটা? হ্যাঁ
বাল তুই কহ কো, মুই তো ভাই বাংলা কয় রাজবংশীয় কয় কোন না বাল, তুই বাল তুই কি কইস কম। হুম, দাঁড়াও তো দেমুখ খান কয়।
তাহলে কি কয় রে বারবার শালা কি ইংলিশ মারে? হ্যাঁ, ধরি ফেলাম নাকি তুই? হ্যাঁ, ধরি ফেলাম নাকি?
মাই তুই মোক খরা ধরিস ছোট একটা ঠাস ঠক দিয়ে দিম, ঠক ঠকে দিয়ে দিম, ঠকে দিয়ে দিম, দিলাম ঠকে দিলাম।
দেখান প্যান খুলি মালটা দেখান, দেখান নাকি মালটা, মালটা প্যান খুলি দেখান নাকি? হ্যাঁ,
হ্যাঁ, তুই কি বেকাবু রে? ছোট আছে খালি মন নাই, মোর আরো বড় জানিস।
এই দেখ দেখ দেখ, আই দেখ আই দেখ আই দেখ আই দেখি আই দেখ আই দেখে।
No, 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 no.
ইয়ে মুই মোর বেটা দিনে না ছোট্ট না বন্ধু কিনলি করছি না নিবি ভয় হতে পারে ভালো হল।
তো বন্ধুগুলা, আজকের ভিডিও খান তোমার কেমন লাগিল তোমার কমেন্টত জানান। আর আমার ভিডিও খান লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুগুলোর সাথে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার পার্ট টু আসি হচ্ছে, যাই যাই পার্ট টু খান দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থন। তো ভিডিওটা কাও সিরিয়াস মাইন্ডত নেবেন না, ভিডিও খান তোমাকে হাসির জন্য বানাইছে। Thank you video খান দেখির জন্য।